আজকের বানালাম মিক্স খোসা বাটা। বাড়িতে তো প্রত্যেক দিন সবজি হয়েই থাকে, সবজির খোসাগুলো তো আমরা ফেলেই দিই। একদিন এইভাবে বানিয়ে তোমরা দেখো কতটা ভালো লাগে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তাহলে চলো বেশি কথা আর বলবো না, রেসিপিতে যাওয়া যাক। চলো কিভাবে বানাই দেখতে থাকো।
Hello everyone, welcome back my channel and new video. আজকে দেখতে পাচ্ছ সব ফেলে দেওয়া জিনিসগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে ঝিঙের খোসা, এটা পটলের খোসা আর এটা আলুর খোসা। আজকের করব খোসা বাটা, মিক্সড খোসা বাটা। তাহলে চলো রেসিপিতে যাওয়া যাক। একটা বোলের মধ্যে জল বসিয়ে দিয়েছি। প্রথমেই দিয়ে দেব ঝিঙের খোসা, সাথে এক পিস আমি ঝিঙেও রেখেছি। পটলের খোসা, আলুর খোসা সবটাই আমি একসাথে দিয়ে দেব। আর তোমরা চাইলে এতে কলার খোসাটাও দিতে পারো। কলাটা যেহেতু বাড়িতে ছিল না তাই কলার খোসাটা দিতে পারলাম না। এবারে ঢাকা চাপা দিয়ে এটা সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকা চাপাটা খুলে দেখব। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে সেভেন্টি পারসেন্ট। এবারে জলটা ঝরিয়ে নেব। খোসা থেকে জল ঝরাতে দিয়েছি। এই সময় আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমেই একটু তেল গরম করতে দিয়ে দিলাম। দেব ওর মধ্যে কালো জিরে, দেব দুটো শুকনো লঙ্কা, বেশ অনেকটা পরিমাণ রসুন আর কেটে রাখা একটু পেঁয়াজ। সমস্ত উপকরণ আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটা ঠান্ডা করে নেব। একই সাথে সবজির সেদ্ধ খোসাগুলোও ঠান্ডা করে নেব। সমস্ত উপকরণ আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কার ভাজাটা দিয়ে দেব, আর সাথে দেব সেদ্ধ করে রাখা সবজির খোসাগুলো, আর দেব পরিমাণ মতো নুন। এবার মিক্সির জারটা আটকে আমি একটা মানে স্মুথলি পেস্ট করে নিয়ে চলে আসছি। আবারও ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ পরিমাণ তেল দিয়েছি। দেবো আর একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবারে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেব। একটু কষিয়ে নিয়েছি। এবারে দেব একটু হলুদ গুঁড়ো। গ্যাস একদম লোতে রেখে এইভাবে মিক্সড করতে হবে যেন তলা থেকে ধরে না যায়। জলটা বেশ অনেকটা শুকনো হয়ে গেছে, সাইড থেকে হালকা তেলও ছেড়ে দিয়েছে। এবারে দেব কয়েক দানা চিনি।
চিনি দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। এইভাবে দু মিনিট নাড়াচাড়া করে নিলেই আজকে রেডি মিক্সড খোসা বাটা। তাহলে ফেলে দেওয়া উপকরণ দিয়ে কত সুন্দর একটা বাটা রেসিপি হয়ে যায় দেখলে তো। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো। দেখতেই পাচ্ছ ফ্রাইং প্যানের মধ্যে আর লেগে থাকছে না, একদম স্মুথলি সবটাই উঠে যাচ্ছে। তাহলে এই রকম অবস্থায় হলে জানবে যে আমাদের রেসিপিটা রেডি। তাহলে আর বেশি করব না, এখানেই গ্যাসটা অফ করে আমি ঠান্ডা করে নেব।
রেডি আজকের রেসিপি মিক্স খোসা বাটা। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রত্যেক দিন তো বাড়িতে সবজি হয়েই থাকে, সবজির খোসাগুলো ফেলে না দিয়ে একদিন এইভাবে বানিয়ে দেখো। এই রেসিপিটা ভাতের থালায় থাকলে আর অন্য কিছু লাগে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আর বেশি কথা বলবো না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্রত্যেকে একটা লাইক, শেয়ার বেশি বেশি করে, আর চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করো, সাথে থেকো পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল আবারও একটা রেসিপির সাথে।